রাত পোহালেই ভোট। রাজ্যের দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন শুরু হতে চলেছে বালুরঘাট লোকসভা আসনে। বালুরঘাট কলেজ, বুনিয়াদপুর কলেজ এবং রায়গঞ্জ পলিটেকনিক কলেজে গড়ে তোলা হয়েছে ওই কেন্দ্রের জন্য ডিসিআরসি সেন্টার। ভোটকর্মীরা ভোরবেলা থেকেই উপস্থিত। নিজেদের জিনিসপত্র দায়িত্ব বুঝে নিচ্ছেন তারা। এরপর নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা হচ্ছেন তারা। এদিকে ভোটকর্মীদের বুথে পৌঁছতে যাতায়াতের সুবিধার্থে সব রকমের যানবাহনের ব্যবস্থা প্রশাসনের তরফে আগাম করে রাখা হয়েছে। এমনকি প্রত্যন্ত এলাকাতেও ভোট গ্রহণ হচ্ছে, যাতে কোনো রকম সমস্যা না হয়, সেই দিকে নজরদারি চলছে। এবারে এক নজরে দেখে নেওয়া যাক বালুরঘাট লোকসভা আসনের ভোটের যাবতীয় খুঁটিনাটি। মোট ভোটার 15,61,966, পুরুষ ভোটার 7,98,217, মহিলা ভোটার 7,63,668, তৃতীয় লিঙ্গের ভোটার 81। মোট ভোট গ্রহণ কেন্দ্র 1569, অক্সিলারি ভোট 2, মহিলা পরিচালিত মডেল বুথ 36, ক্রিটিক্যাল বুথ দক্ষিণ দিনাজপুর 284 প্লাস ইটাহার 40। উল্লেখ্য, গত লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
কর্মী, কোথায় ভোট পড়েছে?
আমার তপন ব্লকে, তপন প্রণবানন্দ বিদ্যাপীঠে আমার ভোট, ওখানটা আমি ভোট নিতে যাব।
কতটা নিরাপত্তা রয়েছে কি
নিরাপত্তা বলতে আপাতত তো আমাদের পুলিশ ট্র্যাকিংগুলো এখনও হয়নি, সম্ভবত আমাদের সাথে ফোর্সও থাকবে। পুলিশ ট্র্যাকিংয়ের পর আমরা বুঝতে পারবো যে আমাদের সাথে কতজন ফোর্স থাকবেন এবং কিভাবে আমরা মুভ করবো, সেটা পুরোটা জানা যাবে।
কতটা ব্যবস্থা ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ, ব্যবস্থাপনা এমনি অফিসিয়াল কাজকর্মের দিক থেকে এখনও অবধি যেটা মনে হলো যে ঠিকঠাক আছে, তবে ভেতরটা প্রচণ্ডই ধুলো, একটু কার্পেট বা অন্যরকম কোনো ব্যবস্থা করলে হয়তো আরেকটু ভালো মতো করে আমরা করতে পারতাম, কারণ মালপত্রগুলো নেবার পরে সেগুলো আমাদের গুছিয়ে নিতে হয়, মিলিয়ে নিতে হয়, বসার জায়গা সেভাবে নেই, প্রচণ্ড ক্রাউড। এইটা যদি একটু ঠিকঠাক হতো তাহলে মনে হয় আরও বেশি ভালোভাবে কাজটা আমরা করতে পারতাম।
কোথায় ভোট পড়েছে আপনার?
আমার পড়েছে গঙ্গারামপুর পুরানপাড়া এফপি স্কুলে।
কতটা নিরাপত্তা রয়েছে কি দেখতে?
এখন তো ওখানে বুথে না যাওয়া পর্যন্ত আমরা বুঝতে পারছি না কতটা নিরাপত্তা।
এখানে ব্যবস্থা কি রয়েছে?
এখানে ব্যবস্থা খুব ভালো আছে।
এবার কি আপনি প্রথম?
হ্যাঁ, প্রথম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মানে আপনাদের ওখানে কি সব কি মহিলাই থাকছে?
হ্যাঁ, আমরা চারজনই মহিলা।
আপনার নাম?
আদুরি সাহা।
ডিসিআরসিতে সকাল থেকে আমরা দেখছি ভোট কর্মীদের ভিড়। কোথায় কোথায় ডিসিআরসি হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট কিরকম রয়েছে?
বালুরঘাট কলেজে হচ্ছে এবং বুনিয়াদপুর মহাবিদ্যালয়, এই দুটো জায়গাতে হচ্ছে। এখন সকাল থেকে মোটামুটি ভোটকর্মীদের ভিড় হয়ে আছে। আশা করছি আমরা স্মুথলি ডিস্ট্রিবিউশন আমরা শেষ করতে পারবো। সমস্ত গাড়ির অ্যারেঞ্জমেন্ট আছে এবং যত তাড়াতাড়ি ভোট কর্মীরা যদি ভোট বুথের দিকে রওনা দেবে, এটাই আশা করছি।
স্যার, প্রতিটা বুথে কি কেন্দ্রীয় বাহিনী থাকছে? কতজন করে?
প্রত্যেকটা বুথে।
কতজন করে? কতজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে?
হাফ সেকশন করে প্রত্যেকটা পোলিং, হাফ সেকশন মানে চারজন করে থাকবে। যে বুথে তিনটে, মানে যে যে স্কুলে তিনটের বেশি বুথ থাকে, ওখানে আটজন করে থাকবে।
যে সমস্ত ভোটকর্মীরা গঙ্গারামপুর এসসি দায়িত্ব পেয়েছে তাদের উদ্দেশ্যে বলছি।